আমরা সুনামগঞ্জ থেকে যারা এসেছি, আমরা দেখেন এই মাত্র আমরা এই বাড়ি থেকে আমরা বের হচ্ছি। এই বাড়ির ভিতরে প্রায় বুক সমান পানি এবং এই বাড়ির আশপাশের জায়গাগুলোকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আসলে চাচ্ছি যে একদম প্রত্যন্ত এলাকায় ঢুকে মানুষের বাড়ি বাড়ি ঘুরে মানুষের সহযোগিতা। যে আমাদের সহকর্মী আম্মার সামনে এগিয়ে যাচ্ছেন, আমরা আম্মার সাথে যাচ্ছি আমরা, এবং সেখানে গিয়ে আশপাশের যে মানুষগুলো এখনো বাড়ি ছেড়ে, বাড়ির মায়া ছেড়ে যেতে পারেননি, হয়তো বুক পানিতে অথবা আরো বেশি পানিতে বাড়ির আশপাশে ঠাঁই নিয়ে আছেন, তাদের জন্য আমরা উপস্থিত মুহূর্তে কিছু সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই যে আমরা আরেকটি বাড়ি দেখতে পাচ্ছি, এই বাড়ির সম্পূর্ণ ভিতরে পানি ঢুকে গেছে এবং বাড়িটা অলরেডি পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা জানি না এই বাড়ির বাসিন্দা যারা, তারা এখন কই আছেন।
মানে আল্লাহ হয় বেশি কখনো এই বুড়িচং উপজেলাতে কখনো দুই হাজার চার সালে বল বন্যা হয়েছে আমরা শুনছি, দুই হাজার চার সালে যে বাঁধ ভাঙা গেছে হাঁটু সমান পানি হয়েছে না, বাট এখন যে সমস্ত পানি এমন পানি বাড়তেছে যে মানে এখন শুনতেছি যে মানে পানির প্রবণতা
মানে এর আগে শোনা যাচ্ছিল যে স্মরণকালে সবচেয়ে বড় বন্যা ছিল দুই হাজার চারে, কিন্তু চারেও আপনাদের এখানে হাঁটু পানিও হয় নাই।
বড় বন্যা, হ্যাঁ হ্যাঁ হাঁটু পানি হয়েছে না, মানে রাস্তা মানে হাঁটু পানি হয়েছে না।
হাঁটু পানি হয় নাই, কিন্তু এবার একদম মাথা সমান পানি আসবে,
মানে আপনি দেখেন, আর একটু সামনে গেলাম, একটু সামনে গেলাম আমরা ডুবে যাবো।
একটু একটু সাবধানে, আপনারা আপনারা ব্যথা পাবেন, একটু সাবধানে দেখেন, একটু সামনে গেলে।
দেখেন এই দেখেন এই দেখেন আপনি একটু দেখেন আমাকে, এই দেখেন কতটুকু সামনে গেলে আমরা অবস্থা মানে আরো
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের রাস্তা ভাই।
আরো একটু
আরো বাড়বে।
পানি আরো বাড়বে আজকে, পানি
আরো বাড়বে, কারণ ওই আরো কারণ কালকে একটু কম ছিল, এতটুকু ছিল, নিচে ছিল, আজকে একটু উপরে বাইরে গেছে।
কালকে কম ছিল,
মানে যারা মানে খাবার খাদ্য টাদ্য নিয়ে আসতেছে রাস্তা দিয়ে যাইতেছে, বাট ভিতরে আসার পর
ভিতরে ভিতরে ঢুকতেছে না।
ভিতরে কেউ আসতেছে না।
কাউকে দিতেছে না, মানে ভিতরে আসার পর কাউকে দিতেছে না, কারণ এইসব বাড়িগুলা ভিতরে কিন্তু একজন করে হলে আছে যাদের মানে বাড়ি, তারা কিন্তু কিছু খাইতে হয়, কোনো কিছু খাইতে হয়।
হুম হুম
কিন্তু আমরা দেখেন তিনতলায় ছিলাম, মানে কিছু আমাদেরকে কেউ কোনো কিছু দিতেছে না, আসতেছে না, আমরা আসতেও না, আমরা বাড়িগুলো পাহারা দিতে হয় ডাকাতের ভয়ে,
আবার অনেকে মুখ খুলে বলতে পারতেছে না, অনেকে মুখ খুলে বলতে
হ্যাঁ হ্যাঁ।
অনেকে আবার মুখ মুখ খুলে ভয়
পারতেছে না যে আমাকে দেন, কারণ ওরা তো চাওয়ার মতো ওই অতটুকু মুখ নাই।
তার মতো এই অবস্থা, মানে এরকম আমরা কখনোই দেখি।
আমরা এখন যে বাড়িটির সাথে আছি এই ভাইয়ের বাড়ি না? ভাই আপনার নামটা যেন কি?
ইমরান।
ইমরান ভাই। আমরা আসলে সুনামগঞ্জ থেকে আসছি। সুনামগঞ্জের আমাদের কিছু মানুষ, আমাদের আত্মীয় পরিজন যারা আছেন, আপনাদের জন্য কিছু সহযোগিতা পাঠিয়েছেন। তো আমরা আসলে আজকে সকালে আসছি আমরা কুমিল্লাতে।
জি জি
আমরা এখানে এসে দেখছি যে আমরা চাল ডাল সহ যে বাজারগুলো আছে, ওই বাজারগুলোর ব্যাপক সংকট, এগুলো নিয়ে আসতে পারিনি আমরা।
জি জি।
তো আমরা উপসমিতির সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একদম নৌকা বা যে বাহন যোগাযোগ করতে পারি ওটা নিয়ে আমরা ভিতরে ঢুকবো এবং কিছু মানুষকে আমরা নগদ অর্থ সহায়তা দেবো। এটা দিয়ে যেন আপনারা কিছু চাল কিছুটা কিনে খেতে পারেন অথবা ঔষধ লাগতে পারে আপনাদের বাসায়, এইগুলা কিনবেন। তো আমরা আপনাকে এখানে এসে আপনার বাড়ির ভিতরে কি কতজন আছেন এখানে?
এখানে পাঁচজন আছে।
পাঁচজন, পাঁচজন আছেন না বাড়ির সদস্যরা?
জি,
আপনারা কি এখানেই থাকবেন না আশ্রয় কেন্দ্রে চলে যাবেন?
আশ্রয় কেন্দ্রে চলে যাবো।
আশ্রয় কেন্দ্রে চলে যাবেন না? আচ্ছা ঠিক আছে, আপনারা আশ্রয় কেন্দ্রে যান। আর এটা হচ্ছে আপনারা একটু এটা গ্রহণ করেন না, সুনামগঞ্জের মানুষের পক্ষ থেকে আপনার জন্য আমাদের নিয়ে আসা, এবং আপনার আশেপাশে যারা আছে, আপনি যেহেতু শক্ত সামর্থ্য লোক আছেন, আপনাকে আমরা অনুরোধ করবো আশপাশের জায়গা গ্রহণ, কারণ আমরা বেশিক্ষণ এখানে হয়তো থাকতে পারবো না, দুই দিন পাঁচ দিন আমরা এখানে আছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি
যাদেরকে সুযোগ আছে একটু উদ্ধার করে নিয়ে আশ্রয় কেন্দ্রে নিয়ে যান, বা রাস্তার পাশ থেকে যারা ত্রাণ দিয়ে চলে যাচ্ছেন আপনারা আপনাদের উদ্যোগে একটু এখান থেকে প্যাকেট সংগ্রহ করে এখানে এসে নিয়ে আসার চেষ্টা করেন, কারণ অনেকে আছেন যারা বেরোতে পারতেছেন না, মহিলারা বেরোতে পারছেন না, ওনাদেরকে একটু সহযোগিতা করেন।
জি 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 অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরাও চেষ্টা করবো যে ভিতরে পাঠানোর জন্য। ধন্যবাদ।
এদিকে আরো ফ্যামিলি আছে,
আমরা হ্যাঁ আমরা ভিতরে যেতে চাই, আমরা ভিতরে যাব।
এদিকে আছেন আবার।
এই যে বাড়িটা, এই বাড়িতে কেউ নাই, সবাই বাড়িটা ফেলে এখান থেকে চলে যেতে হয়েছে, বাড়ির ভিতরে পানি। এখানে আসছেন মানে বন্যা, আপনার বাড়ি থেকে পানি উঠে গেছে আপনার ঘরে?
না না, আমার দেশের বাড়ি জামালপুর, আমি থাকি।
এখানে থাকেন না? আচ্ছা, আপনাদের এখানে তো পানি গত তিন চার দিন ধরে বাড়তেছে, আরো বাড়বে মনে হয়,
মানে যে কালকে বাড়ছে না, আজকে আবার এই বাড়তেছে
বাড়তেছে। মানে আপনারা কি সহায়তা সারা দেশ থেকে তো মানুষ আসতেছে আপনাদের জন্য, আপনারা কি পাচ্ছেন এগুলা?
মোটামুটি মাশাআল্লাহ, যতটুকু আজ রিজিকে মিলে আর কি ঢুকাই
যত
খানা খাবার দাবার
আর কি।
খাবার দাবার কি আছে আপনাদের ঘরে?
খাওয়া দাওয়া মোটামুটি কিছু ছিল
চিরামুড়ি আছে না? আচ্ছা, আমরা আসছি সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জের কিছু মানুষ আপনাদের জন্য কিছু ভালোবাসা পাঠিয়েছেন, কিন্তু আমরা এখানে আসলে কিছু খাবার কিনতে পারি না, কারণ বাজারে সবকিছু সংকট। তো আমরা উপস্থিত সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কিছু মানুষের কিছু নগদ অর্থ সহায়তা করব।
বাজার তো
তো আপনি যেহেতু এখানে আছেন, আপনার পরিবার নিয়ে এখানে কয়জন আছেন এখানে?
আমরা ফ্যামিলি আছে, আমরা পাঁচজন, পাঁচজন আরেকজন লোক আছে ছয়জন, মানে যে একজন আছে না, এটা এখানে কাজ করে আর কি, মাঝে মধ্যে আমার এখানে থাকে খায়,
আপনার পাঁচজন সদস্য আছেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা আপনাদেরকে আপনাকে কিছু আপনার হাতে কিছু অর্থ তুলে দিতে চাই। আপনি এই অর্থগুলাকে আপনার পরিবারের জন্য কিছু শুকনা খাবার অথবা যে কোনো ধরনের খাবার যা প্রয়োজন বা ঔষধ প্রয়োজনীয় ঔষধ, হ্যাঁ, অথবা এখান থেকে স্থানান্তর করতে গেলে যদি ভাড়া প্রয়োজন হয় সেটাও আপনি এটা দিয়ে আপনি কি করবেন, এটা আপনার জন্য উপহার।
মানে যেগুলো মানে লাগে আর কি, মান লাগে বুঝছি। হ্যাঁ ঠিক আছে। আপনি এই জিনিসটা আমার ভালো লাগলো কি জন্য জানেননি, সবাই তো চিরামুড়ি এগুলো তো আর কতক্ষণ খাইবো, তো আমার ঘরে চাউল নাই, চাউলটা তো দরকার, চাউলটা তো কেউ দিতেছেন না এখানে, তাহলে আমি পাঁচ কেজি দশ কেজি চাউল আনলে তো আমার সবচেয়ে হয়।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কলটা কেটে দাও, লাল লাল লালে দিয়ে কলটা কেটে দাও। চাল নাই আপনার ঘরে না?
মানে এরকম এটা বোঝালাম আপনার জিনিসটা কি, ধরো আসলে আসলে আমার ঘরে চাউল শর্ট আর কি, মানে তিন চার কেজি চাউল আছে, ধরো এই তিন চার কেজি চাউল কদিন খাইবো, কতক্ষণ খাইবো, কালকে দিন গেলে তো শেষ হয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মানে চিরামুড়ি তো হগল হয়ে যায়, মানে চিরামুড়ি আর কতক্ষণ খাইবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, যারা অর্থ দিছেন, যারা কাজ করতেছেন, দোয়া করবেন আমাদের জন্য।
সব সময় যেন সব সময় যেন তারা যেন আপনার মানে সবার সাথে থাকতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ।
কি ওষুধ করে গেছে ভাইয়া?
আগে দিছি।